Happy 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 anniversary.
Hello everyone, আজকে আরও একটি নতুন ভ্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আর যেহেতু আজকের দিনটি আমাদের কাছে ভীষণই স্পেশাল, তাই দিনটিকে আরও স্পেশাল করে তোলার জন্য দুজনে মিলে বেরিয়ে পড়েছি। চলো কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে আজকে সেটাই শেয়ার করব। না, শুধু দুজন নয়, আরও দুজন আছে, তারা একটু পরে আসছে। তো চলে এসেছি আজকে অ্যাবসলিউট বারবিকিউতে। তো এইখানে দেখো এত সুন্দর ডেকোরেশন, আর চলে এসেছে আমাদের টেবিল গ্রিল। আরও দুজন আসার অপেক্ষায় বসে আছি। আর welcome হিসাবে ফার্স্টে দিয়ে দিয়েছে ফুচকা। তো প্রথমে তোমাদের অ্যাম্বিয়েন্সটা দেখিয়ে দিই, আর এই ভিডিওতে সম্পূর্ণ তোমরা দেখতে পাবে এই বাফেতে কি কি আছে। তো দেখো চলে এসছে রাজ আর দেব দুজনে। তো এবার আমাদের দিয়ে দিচ্ছে কিমা পাও। তো এটাও ভীষণ ভালো ছিল, আর তার সাথে ক্রিস্পি কর্ন দিয়ে গেছে প্রথমেই। তো এখন এক এক করে ওরা সব সার্ভ করে দিচ্ছে, আর টেবিল গ্রিল তো লেগে গেছে দেখতেই পাচ্ছ। তো এখন আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হবে। তো এখানেই মেন যেহেতু বারবিকিউ, তো মেন আমাদের ফোকাস থাকবে barbecue, chicken, roasted chicken masala. তো কী কী দেয় না তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। দেখো এখানে ভেজ ননভেজ দুটো আইটেমই প্রথমে দিয়ে গেছে, ফিশ, চিকেন, ফ্রুটস সব কিছু এখানে কিন্তু দিয়ে দিয়েছে। তো আর এখানে কিন্তু আমি বলবো ফিশ আইটেমটা ট্রাই করো, চিকেনের থেকে কিন্তু ফিশ আইটেমটা দারুণ ছিল। আর এখানে রোস্টেড পাইনঅ্যাপেল আর ওয়াটারমেলন, এটাও কিন্তু ভীষণ ভালো লেগেছে, ফার্স্ট টাইম ট্রাই করছি। আর এদিকে এক এক করে সব গ্রিলগুলো শেষ হলেই দিয়ে যাবে, যেহেতু আনলিমিটেড। তো যত পারো খাও দাও, যতটুকু নিজেদের পেটে ধরবে। তো আমি যেহেতু ফার্স্ট টাইম ট্রাই করছি, আমার বেশ ভালো লাগছে। আর এখন দেখো প্রথমে ননভেজগুলো দিয়ে গেছিলো, এবার ভেজ আইটেমগুলো দিয়েছে, ফিশ, চিকেন সব কিছু। তো চলো দেখে নিই এবার এখানে মেন কোর্সে কী কী আছে। তো এখানে দেখো ননভেজ আইটেম আর ভেজ আইটেম দুটোই পাশাপাশি আছে, তোমরা চাইলে দুটোই ট্রাই করতে পারো। তো এখানে সমস্ত ভেজ আইটেমগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এখানে প্লেন রাইস আছে, তরকা আছে, প্লেন ডাল, এখানে নুডলস আর ক্যাবেজ মাঞ্চুরিয়ান I think, আর তরকা, পনির, আর এখানে আছে বাসন্তী পোলাও।
ওই তো চলো, ঠিক আছে, করে করে।
তো সব আইটেমগুলো তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। আর এদিকে সমস্ত স্যালাড, রায়তা সব কিছু এখানে আছে, পাঁপড় আর চাটনি আছে। আর এই দেখে এখানে ননভেজ আইটেম, এখানে আছে এগ ফ্রাইড রাইস, এখানে চিকেন, ফিশ, এই যে কড়াই চিকেন সব কিছু এখানে আছে। এবার এবার আবার আমরা চলে এসেছি, কারণ গ্রিল একটার পর একটা ওখানে চলতেই থাকছে যত পারো। তো খাওয়া দাওয়া শেষে আমরা আবার চলে গেছি আর নিয়ে নিয়েছি মাটন আর বাসন্তী পোলাও, দুর্দান্ত ছিল। তো সাথে একটা একটা করে ডিশ ট্রাই করছি, ভীষণই ভালো লাগছে। তো চলো এবার এখানে স্পুনগুলো এখান থেকে নিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে এখানে স্পুনগুলো সাজানো রয়েছে।
নাও,
আর এবার কিছু স্যালাড আইটেম ট্রাই করছি, সব কিছু তো একটু একটু করে ট্রাই করছি, বাট এত খাবার মানে বেশি বেশি করে যদি একটা কোনো খাবার খাওয়া যায় তাহলে কিন্তু সব কিছু ট্রাই করা যাবে না।
এগুলো এগুলো না, এগুলো না, হুম, নাও।
তাই আমি প্লেটে কিন্তু সমস্ত পোলাও, ফ্রাইড রাইস সব কিছু বেশ একটু একটু করে তুলে নিয়েছি।
Egg fried rice.
আর এদিকে দেখো আমি তো সব খাবারগুলো একটু একটু তুলে নিয়েছি, আর পোলাও আর মাটনটা চলছে। আর এই যে এখানে কিন্তু যে লাল বাটি দেখতে পাচ্ছ, এখানে দিয়ে গেছে অক্টোপাস আর স্কুইড।
নিয়েছো? নিয়েছো? ওরা কোথায় গো? এখন আসলো না।
এটা ফার্স্ট টাইম ট্রাই করছি, ওটা কিন্তু বাফেটে ছিল না, তোমরা কিন্তু ওদেরকে বলে নিতে পারো, ওরা দেবে। আর এখানে চিকেনটা নিয়ে নিলাম, এখানে কড়াই চিকেন বেশ ভালো, দেখতে বেশ ভালো লাগছে। আর এবার আমি নেব মেন কোর্স খাওয়া হয়ে গেছে। চলো এবার যাওয়া যাক ডেজার্ট কাউন্টারে। তো ডেজার্ট কাউন্টারে ফার্স্টে আছে এখানে ব্রাউনি, নাটস ব্রাউনি, আর এদিকে আছে পাইনাপেল, পাপায়া, জেলি, দু রকমের পেস্ট্রি, আর এদিকে রয়েছে চিজ পেস্ট্রি, দারুণ লেগেছে ওটা আমার। এদিকে রয়েছে পায়েস, আর এখানে রয়েছে দেখো সেই খুবই বিখ্যাত, আমার তো ভীষণই ভালো লাগে, মিনি গোলাপ জামুন। আর একটা কি ছিল ওটা, ঠিক ক্ষীর মতো, বেশ ভালো লেগেছে আমার। ফার্স্ট টাইম যেহেতু ট্রাই করছি সব কিছুই, আর সব কিছুই কিন্তু আনলিমিটেড। তোমরা চাইলে যারা এখানে খেতে পারো তারা কিন্তু গিয়ে মানে খুবই মজা পাবে, আর তাদেরকে যাওয়াই আমার মনে হয় যারা খুব ভালোভাবে খেতে পারে তাদের যাওয়া এখানে বেটার, কারণ সব কিছু কিন্তু আনলিমিটেড।
নেওয়া হয়ে গেছে? এ আমার জন্য এটা নাও, ওই এটা। হুম হুম, ভালো লেগেছে।
আর এদিকে দেখো আমার ভীষণই ভালো লেগেছে বলে চিজ পেস্ট্রিটা আমি আবার নিতে এসেছি, এই জন্য ওকে বললাম বেশি করে নিয়ে নাও, আমার ভীষণ ভালো লেগেছে।
ব্যাস দুটো, আমার জন্য তো দুটো।
আর এদিকে পেস্ট্রিগুলোও ট্রাই করেছি।
না না না, আর কিছু না, না না না, জাস্ট না না কিছু না,
আর এখানে সমস্ত ডিশ আমার ভীষণ ভালো লেগেছে।
আইসক্রিম নিয়ে নিচ্ছি আমি।
আর একটা কথা আমি আমার নিজের পার্সোনাল থেকে বলছি, যেখানে ফিশ আইটেম ট্রাই করো, খুবই সুন্দর। আর চলে এসেছি আইসক্রিম নেওয়ার জন্য। এখানে খুব একটা বেশি ফ্লেভার ছিল না, দু তিন রকমের ছিল। আর এটা তৈরি করছে পান ফ্লেভার, এরকম পান মশলাটা দিচ্ছে আইসক্রিমটার মধ্যে। ভ্যানিলা নিয়েছিলাম। এখানে চকলেট, ভ্যানিলা, স্ট্রবেরি তিনটে ফ্লেভার ছিল। তোমাদের যার যেটা পছন্দ তোমরা এখানে নিতে পারো। আর এই পান ফ্লেভারটা গেলে অবশ্যই ট্রাই করো। এবার সবসময় সব রকম ফ্লেভার এখানে অ্যাভেলেবেল থাকে না সব দিন, তো আমাদের যেদিন গেছিলাম এই তিনটেই ছিল অ্যাভেলেবেল, তো আমরা নিয়ে নিয়েছি। আর আমাদের খাবার দাবার প্রায় শেষের দিকে। আর তোমরা শুরুতেই দেখতে পেয়েছো যে কেক কাটিং চলেছে আমাদের অ্যানিভার্সারি, তো সেই যে কেকটা এখানে দিয়েছিল এটা কমপ্লিমেন্টারি ছিল, ভীষণই ভালো লেগেছে। আজকের দিনটা আমাদের ভীষণই ভালো কেটেছে। আর এই যে আমরা আর ভিডিওটা এখানেই আজকের মতো শেষ করব। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা চলে যাচ্ছি নিচে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আবারও আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সবাই ভীষণ ভালো থাকবে। Tata, good night.